আগরপাড়া মহাজাতি নগর ৪ নম্বর পুকুরে নতুন করে রুই মাছ ও কাতলা মাছ ফেলে পুকুরটি আগামী জানুয়ারি মাসের ৫ তারিখে ওপেনিং করা হচ্ছে। এই পুকুরে টিকিট মূল্য কত কি থাকছে সম্পূর্ণ ভিডিও আপনাদের সামনে আজ তুলে ধরলাম। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি সব কিছুই জানতে পারবেন।
ফেলো ফেলো, অসুবিধা নেই, ফেলো।
নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আজ ব্যাকে এখন যে পুকুরটি দেখছো এটি আগরপাড়া মহাজাতি নগর ৪ নম্বর পুকুর নামে পরিচিত। এই পুকুরে এর আগেও হুইলের পাস চলেছিল। টিকিট মূল্য প্রথমের দিকে 1000 টাকা থাকলেও পরে 1000 টাকা কমিয়ে 850 টাকা করে করা হয়েছিল। সেইবারে পুকুরে কাতলা মাছটা নতুন ছাড়া হয়েছিল, যার কারণে প্রথমের দিকে কাতলা মাছটা মুখ করেনি, কিন্তু শেষের দিকে কাতলা মাছগুলো বেশ খেয়েছিল। তারই ভিডিও কিছুটা আমি আপনাদের সামনেই তুলে ধরলাম। এই যে মাছের নেটটি দেখছো, এর আগে যখন শেষ পাস চলেছিল সেই দিনের ভিডিও 6 নম্বর সিটে এই মাছগুলো শিকারি দাদারা পেয়েছিল। তারপরেও কিছু সিটে কাতলা মাছ, পাঙাশ ট্যাংরা, লালুনটিকা, ছোট রুই এই ধরনের মাছও খেয়েছিল। আপনারা নেটগুলি দেখলে বুঝতে পারবেন। তবে আগে পুকুরে যে হারে পাঙাশ ট্যাংরা মাছ ছিল, এখন পাঙাশ ট্যাংরা মাছটা অনেকটাই কমে গেছে। আবার এই পুকুরে নতুন করে রুই মাছ ও কাতলা মাছ ফেলা হয়েছে, তার ভিডিওটাও আজ আপনাদের সামনে তুলে ধরেছি। এবার বন্ধুরা, এই পুকুরের এইবারের যে নিয়মাবলীগুলো আছে সেগুলি তোমাদের সামনে তুলে ধরছি। এই পুকুরটি জানুয়ারি মাসের ৫ তারিখ 2025 রবিবার ওপেনিং হচ্ছে। টিকিট মূল্য করা হয়েছে 850 টাকা করে। 850 টাকায় আপনি দুটি করে হুইল ছিপ এই পুকুরে ফেলতে পারবেন। টোপ হিসাবে শুধুমাত্র ছাতু ও পাউরুটির টোপ আপনারা এই পুকুরে ফেলতে পারবেন। এই পুকুরে কোনো রকম চার মশলা করা যায় না। এই পুকুরে ছিপ ফেলার সময় সকাল 6টা থেকে বিকাল 5টা পর্যন্ত। এই পুকুরে সিট বুকিংয়ের মাধ্যমে দেওয়া হবে। সিট বুকিং করার সময় অগ্রিম 400 টাকা দিয়ে আপনাকে সিট বুকিং করতে হবে। এই পুকুর মালিক তার কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। আপনার এই নাম্বারে যোগাযোগ করে সিট বুকিং এবং পুকুর সংক্রান্ত আরও অন্যান্য তথ্য জেনে নিতে পারবেন। আর বন্ধুরা, এই পুকুরটি হচ্ছে আগরপাড়া ৫ নম্বর রেল গেটটা পার করে এসেই আপনারা যে কাউকেই জিজ্ঞাসা করবেন যে আগরপাড়া মহাজাতি নগর ৪ নম্বর পুকুরে যাব, আপনাদেরকে যে কেউ দেখিয়ে দেবে। তাছাড়াও এই পুকুরের লোকেশান এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, আপনারা লোকেশান ধরেও আসতে পারবেন। যদি তাও কোনো অসুবিধা হয় আসতে, আপনারা পুকুর মালিককে ফোন করে রাস্তা জেনে নিতে পারবেন। আর যে সমস্ত শিকারী বন্ধুরা এই পুকুরে মাছ ধরতে আসবেন, কমিটির পক্ষ থেকে তাদেরকে সকালে ও বিকালে চা এবং সকালে টিফিনের ব্যবস্থা থাকবে। সঙ্গে বসার জন্য দুটি করে চেয়ার এই কমিটির পক্ষ থেকে আপনাদেরকে প্রদান করা হবে।
আর এই পুকুরে যে মাছ ছাড়া হচ্ছে আপনাদের সামনে তুলে ধরেছি, আপনারা মাছের আকার আকৃতি দেখলে বুঝতে পারবেন কেমন সাইজের মাছ ও কী কী মাছ এই পুকুরে ফেলেছে। আর আপনাদের কাছে আমার একটি অনুরোধ, আপনারা আমার কথা শুনে কিংবা আমার ভিডিও দেখে আপনারা সিট বুকিং করবেন না। আপনারা সম্পূর্ণ নিজ নিজ দায়িত্বে ভেবে চিনতে তবেই সিদ্ধান্ত নেবেন আপনারা এই পুকুরে মাছ ধরতে আসবেন কি আসবেন না। হয়তো আপনারা মাছ ধরতে আসলেন, কোনো ক্ষেত্রে মাছ পেলেন না, সেই ক্ষেত্রে কাউকে দোষারোপ করবেন না। আপনারা সম্পূর্ণ নিজ নিজ দায়িত্বে আপনারা সিট বুকিং করবেন। তো বন্ধুরা, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি এই পুকুরে কেমন কি মাছ দিয়েছে সব কিছুই জানতে পারবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
ব্যাগে বার করলে না একটা মাছ দাগ হবে, বুঝলি?
কোথায় কি পুকুর খুলছে এবং মাছ ধরার আরও নিত্য নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো একটা ভিডিওয় কিংবা নতুন কোনো একটা পুকুর পাড়ে।
কটা হলো তাহলে?
চারটে।
বেশি হয়ে যাবে, হয়ে গেছে। ফোন করছে বুঝলে, মাছ নিয়ে যাওয়ার কথা ইয়ে আবার
ফেলো ফেলো, অসুবিধা নেই, ফেলো।
বালাটায় দিয়ে ব্যাটারিটা লাগিয়ে কবিতা কি মারি করে একেবারে ওজন করে দিল। হ্যাঁ হ্যাঁ ভালো তুই হেভি সুন্দর বুঝেছে, যদি বেশি হতো ভালো। আর এত রাস্তা এসে আমাদের পড়তে হবে না বুঝলে। তো মাছ সব মোটামুটি লীলগঞ্জ এরিয়ায় বিক্রি। ব্যাগে মাছ একবার তেলের মতো থাকবে একদম মাছ।
হুম, পাঁচটা হলো। মাছটা দারুণ মাছ, মাছটা ভালো মাছ।
হ্যাঁ একটা দাগ পাবে বলো না, ওসব মাছ নেই না, মানে আমার চলবেই না। মাছটা ওজন করে দেখ কতটা ওজন আছে।
হুম।
হুম।
ঢেলে দেবো না ভিডিও করবে?
ভিডিও করছি, ট্রল করো। গুনছে না।
ভিডিও করছে গো।